কোনো মানুষের শরীরে কেউ জিন চালান করে দিয়েছে বা সেই জিনটা নিজে নিজেই এসে সেই মানুষটিকে ধরে নিয়েছে, এই শয়তান জিনগুলোকে ভাগানোর জন্য, ছোটানোর জন্য, তাড়ানোর জন্য আমরা সাধারণত আমিল কবিরাজদের নিকটে দৌড় মারি। কারোর কাছে দৌড় মারার প্রয়োজন নেই, কারোর কাছে যাওয়ার প্রয়োজন নেই। এমন একটা কাজ আজ আপনাদেরকে আমি শিখিয়ে দেব এই ভিডিওতে ইনশাআল্লাহ। ওই কাজটি করে নিলেই জিনটা সেখানে আর টিকে থাকতে পারবে না, বাপ বাপ বলে ছুট মেরে পালিয়ে যেতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। কি সেই কাজটি সেটাই শিখিয়ে দেব। তবে এই কাজটি শেখানোর আগে কয়েকটা কথা আপনাদেরকে না বলে নিলে এই কাজটি আপনি করতে পারবেন না। দেখবেন আমাদের সমাজে কাউকে জিনে ধরলে সেখানে অনেক লোক জমায়েত হয়ে যায় এবং ওই জমায়েত হওয়া লোকেদের মধ্য থেকে ওই ভর করা জিনটাকে অনেকেই অনেক কথা জিজ্ঞাসা করে, আর ওই ভর করে থাকা ওই জিনটা মানুষদেরকে অনেক কিছু বাতলে দিতে আরম্ভ করে, বলতে আরম্ভ করে দেয়। মনে রাখবেন বন্ধু আমার, যে জায়গাটিতে মানুষেরা জিনগুলোকে হুজুর হুজুর করবে, অনেক কথা ভয়ে ভয়ে জিজ্ঞাসা করবে, সেই জায়গাটিতে ওই জিনটা একদম ডন হয়ে যাবে, সে একদম ফুলে ফেঁপে একাকার হয়ে যাবে। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন যে সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত শয়তান জিনগুলো মানুষদের প্রকাশ্য শত্রু, এরা কখনোই মানুষের বন্ধু হতে পারে না। অনেক আমিল কবিরাজকে দেখবেন এই জিনেদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য বিভিন্ন ধরনের আমলিয়াতের কাজগুলোকে করতে থাকে। মনে রাখবেন, হজরত সুলাইমান আলাইহিস সালামকে ওই জিনগুলো ধোকা দিয়ে হজরত সুলাইমান আলাইহিস সালামের আংটিটাকে ছিনিয়ে নিয়েছিলেন। ওই জিনগুলো আমাদেরকে খুব সহজেই ধোকা দিয়ে দিতে পারে, প্রতারণা করতে পারে আমাদের সাথে। আর মনে রাখবেন, ওই শয়তান জিনগুলো যতই কথা বলুক না কেন সব মিথ্যা। এদের একটাই টার্গেট, মানুষদেরকে জাহান্নামে কিভাবে নিয়ে যাবে, মানুষদের ঈমান আমলকে কিভাবে তারা বরবাদ করে দেবে, এই খেয়ালে তারা মানুষদের কাছে আসে মানুষদের ঈমান আমলকে বরবাদ করে দেওয়ার জন্য। তো কথা হচ্ছে, ওই সমস্ত জিনগুলোর সামনে আপনারা ভয়ে ভয়ে কোনো কথা জিজ্ঞাসা করবেন না, তাদের কাছে থেকে কোনো জিনিস জানতে চাইবেন না। তারা সম্পূর্ণটাই মিথ্যা বলে আপনার ভাইয়ে ভাইয়ে লড়াই লাগিয়ে দেবে, আপনার আত্মীয় স্বজনের সাথে মানে সন্দেহের বশবর্তী এমন কথা বলে দেবে, তার সাথে আপনি লড়াই লেগে যাবেন। মোট কথা হচ্ছে, আমাদের ঈমান আমল, আমাদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ককে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য ওই শয়তান জিনগুলো বিভিন্ন ধরনের প্রতারণা আমাদের সাথে করে থাকে। এখন কথা হচ্ছে ওই জিনগুলোর সাথে মোকাবেলা করার জন্য আমাদের জন্য কোরআনটাই হচ্ছে যথেষ্ট। কোরআনের এমন কিছু আয়াত রয়েছে, ওই আয়াতগুলোকে জিনেদের সামনে তেলাওয়াত করতে আরম্ভ করে দিলে চিৎকার মেরে সেখানে ভয়ে পালিয়ে যেতে বাধ্য হয়ে যায়। সেই রকমই একটি আয়াত সূরা ফাতিরের 6 নম্বর আয়াত। আয়াতটি এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পেয়ে গেছেন। আয়াতটি আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি এই আয়াতটি কেমনভাবে প্রয়োগ করতে হবে। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাশ শাইতানা লাকুম আদুউউন ফাত্তাখিযুহু আদুওয়া। সূরা ফাতিরের এই 6 নম্বর আয়াতটি 70 বার পাঠ করে তেলে পানিতে ফু দিয়ে ওই জিনগ্রস্ত রোগীটাকে প্রয়োগ করতে আরম্ভ করে দিলে এবং উচ্চস্বরে ওই রোগীটার সামনে তেলাওয়াত করতে আরম্ভ করে দিলে সেখানে সে আর টিকে থাকতে পারবে না, সেখান থেকে চিৎকার মেরে সে পালিয়ে যেতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এটিকে প্রয়োগ করার আগে অবশ্যই নিজের শরীরটিকে ভালোভাবে বন্ধ করে নেবেন। বন্ধুরা, এই ছিল জিন তাড়ানোর সূরা ফাতিরের 6 নম্বর আয়াতটি। দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।